টানো টানো টানো, সামনের চাকা, সামনের চাকাটা রাউন্ড দাও, তুমি নিয়ে আসো, এই চাকাটা ঘুরাও। হ্যালো বন্ধু, এখন পুরা বিপদের সম্মুখীন আছে। আমরা একটু কাশীপুরে গেছিলাম ভিডিও করতে, আর ভিডিও করে আসতেছিলাম। তো এখন আমি অলরেডি কাঁসাই নদীতে আছি আমরা, যেটা হচ্ছে আপনার কোনাপাড়ার ঘাট। তো কেশরগড় দিয়ে পেরিয়ে আসতেছিলাম, কিন্তু বিশাল জল হয়ে যায়, বান হয়ে যায়, আর সেইখানে পার হয়েছি। আর ব্রিজটা বনছে, সেই জন্য সব দিকে বাঁধা আছে, একটুকু জায়গায় জল যাচ্ছে। তো সেই জলটা এত চাপ, এত বেগ, গাড়ি কিন্তু কঠিন অবস্থার মধ্যে দিয়ে আমরা পাই করতে হলো। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা আমার, আর ওইদিকে আরও লোক ইয়া করছে, এই যে দেখতে পাচ্ছেন লাইটে পায়রা আছে। তো আমরা দেখছি, পার করছি, দেখতে থাকো কত কষ্ট করে পাই করছে আর কি, কত কষ্ট করে আমরা ভিডিও করি। আর যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এইবারে দেখুন কিভাবে আমরা গাড়িটা বের করছি সেই সীতাপাঞ্জার ঘাটে কেশরগড় থেকে। এবার বাড়ির দিকে আমরা রওনা দিচ্ছি। গাড়িটা দেখেলা কি অবস্থা,
ঠেলিয়ে না দিলে মুশকিল হবে।
গাড়িটা পারবে না, দেখো পড়ে যাবে, গাড়িটা পড়ে যাবে। এ আগে দেখে এলা, এ চা ঢুকায়ও না আগে, আগে দেখে এলা, পারবে না ও ঠেলান দেবে।
না ওদিকে ঠেলা করো একজন একজন, একজনকে বলো ঠেলতে।
আর তারপরে যদি পারবে তো বাবু দাও ঢুকাও, দেখে লাও আগে,
হ্যাঁ ঠেলা, একজন ঠেলো জোরে ঠেলা।
না পারবে কোন রকম দেখো। হ্যাঁ দেখো ভালো ভালো, হ্যাঁ ধরে নিয়ে চলে গেল গাড়িটা। এ বিপদ হইল। টানো টানো টানো, সামনের চাকা, সামনের চাকাটা রাউন্ড দাও, তুমি নিয়ে আসো, এই চাকাটা ঘুরাও। এইটা তুমি যদি চাপিয়ে আনতে তো কি বাঁচটা হইতো।
চার চার পার করো, কে কে করবে?
করো, পায়ে জল বাড়ছে, জল বাড়ছে, জল বাড়ছে।
হ্যাঁ।
আগে নাই।
যাই হোক, কোনো রকম পার হতে পেরেছি। আর রাতে এরকম ভাবে আর আসবো না, এত কষ্ট যে মাথা খারাপ কষ্ট পালে আজকে আমরা ভাবতে পারি না যে এরকম। তো ধন্য লোক ছিল বলে লোকে কোনো রকম পাই করে দিল। তো বেশি আর ভিডিওটি দীর্ঘায়িত না করে তাড়াতাড়ি ঘর পৌঁছায়, কারণ জল হচ্ছে, বুঝলেন তো। তো আবার পরবর্তী ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সুস্থ থাকুন, তোমরাও ভালো থাকো। নমস্কার, ধন্যবাদ। আর যদি ভালো লাগে ভিডিওটি তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওর জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। নমস্কার, টাটা, বাই বাই।